আপনি আপনার ইউনিয়নের voter list বের করবেন। আমরা সবাই জানি আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার ইউনিয়নের ভোটার লিস্টটা ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বার বা আপনার ডিটেলস সব কিছু ঠিক আছে কিনা। তো আপনি এটি বের করার জন্য প্রথমে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। অবশ্যই আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমি এ টু জেড সব কিছু আপনাদেরকে বিস্তারিত ডিটেলসে দেখিয়ে দিব। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখন দেখেন উপরে যে সার্চ বারটা আছে, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। আপনারা সার্চ বারে এখানে টাইপ করবেন বাংলাদেশ গভ বিডি। দেখেন সেম টু সেম এভাবে লিখবেন। আপনারা বাংলাদেশ গভ বিডি লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন, আপনারা এই প্রথমের ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে দেখেন এই প্রথমের ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখন আমাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা অন হয়ে গিয়েছে। এখানে দেখেন বাংলাদেশে মোট কতটা মন্ত্রণালয় আছে, অধিদপ্তর কতগুলো আছে, বিভাগ কতগুলো আছে, আপনি এ টু জেড সব কিছু দেখতে পারবেন। তো এখন আপনি এখান থেকে কী করবেন, দেখেন এখানে যে ইউনিয়ন শো করছে, আপনি ইউনিয়নের এখানে একটা ক্লিক করবেন। প্রথমে ফার্স্টে ক্লিক করার পর এখন দেখেন নিচে শো করছে বিভাগ বাছাই করুন, আপনি এখানে ক্লিক করবেন। আপনি যে বিভাগের আওতাধীন আপনি ওই বিভাগটাকে এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি বিভাগটা এখানে সিলেক্ট করে দিয়েছি। বিভাগটা সিলেক্ট করার পর এখন আপনাকে কী বলছে, জেলা বাছাই করার জন্য আপনি জেলা বাছাই করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে জেলা বাছাই করুন, এখানে অবশ্যই আমি জেলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন দেখেন আপনাকে বলছে কি এখন উপজেলা, আপনার উপজেলাটা বাছাই করার জন্য আপনি উপজেলা বাছাই করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনি আপনার উপজেলাটাও দিয়ে দিবেন। তো আমি উপজেলাটা দিয়ে দিয়েছি। উপজেলাটা দিয়ে দেওয়ার পর এখন আপনার ইউনিয়ন দেখেন আপনার উপজেলাতে কতগুলো ইউনিয়ন আছে, সবগুলা ইউনিয়ন এখানে শো করবে। আপনি আপনার ইউনিয়নটা এখানে সিলেক্ট করে দেবেন, আপনার ইউনিয়নের উপর একটা ক্লিক করে দেবেন। দেখেন ইউনিয়নের উপর ক্লিক করার পর এখন এখানে দেখেন তিনটা ডট চিহ্ন শো করছে বা মেনু শো করছে। হ্যাঁ, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন এখানে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশান শো করবে, অ্যাকশানটা হচ্ছে ভোটার তালিকা। এখন দেখেন ভোটার তালিকা কিন্তু এখানে শো করছে না। এটার মূল কারণ কি, যেহেতু নির্বাচনের কিন্তু এখনও বেশ কয়েকদিন বাকি আছে। আপনি নির্বাচনের একদিন বা দুই দিন আগে বা একদিন আগে এসে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। কারণ দেখেন এখনও অনেক দিন আছে সামনে, তো সেই জন্য কিন্তু এখন এই ডিটেলসগুলো আপনি দেখতে পারবেন না বা ভোটার তালিকাটা আপনি দেখতে পারবেন না। অনেকে দেখবেন যে আপনাদেরকে বলে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, এখান থেকে ডাউনলোড করুন। এগুলো ভাই সত্যি না, এগুলো ফেক। এগুলো গত আরও আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোই তারা দিচ্ছে, রি আপলোড করছে ভিডিওটা। এগুলো এখন দেখা যাবে না। আপনি আমি যে তবে যে প্রসেসটা দেখালাম সেম টু সেম প্রসেসে আপনার নির্বাচনের একদিন বা দুদিন আগে আসবেন, এসে আপনারা অবশ্যই ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনি সব ডিটেলস দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন।